সেনিয়া উনি বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা মানে দ্বিতীয় প্রধান নেতা বলা যাইতে পারে অপেক্ষা কিন্তু তরুণ নেতা সারা দেশের মানুষের আগ্রহ আছে কলে সালাউদ্দিন সাহেবের বিষয়ে আমার আছে হ্যাঁ আমার ওনার খুব পছন্দই হয় কেন হয় বলি প্রথমত উনি দারুণ সুদর্শন একজন মানুষ বাংলাদেশের পলিটিশিয়ানদের মধ্যে এমন সুদর্শন আর কেউ আছে কিনা আমার জানা নাই পলিটিশিয়ানদের বাদ দেন বাংলাদেশের নাগরিকদের মধ্যে এরকম সুদর্শন পুরুষ খুব কমই পাওয়া যাবে ওনার বয়স মনে হয় বাষট্টি তেষট্টি এরকম হবে কিন্তু দারুন রিজু এক হারা ফিগার দারুন ফ্যাশন সচেতন পাঞ্জাবির উপরে যে কোটিটা পরেন না সেটা খুব এক্সক্লুসিভ কলে মনে উনি ডিজাইন করেছেন আর কোথাও দেখবেন না ডিজাইন করেছেন আমার আমি জিওর ভবিষ্যতে সালাউদ্দিন কোটি হিসেবে এটা পরিচিতি পাইতে পারে এগুলো তো গেল প্রশংসার দিক উনি রূপালী পর্দার সেলিব্রিটি হইলে এই কথাগুলো অ্যানাফ ছিল কিন্তু উনি রাজনীতিবিদ বাংলাদেশের প্রধান দলের বলা যায় দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই ওনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা ওনার সাম্প্রতিক অধ্যত্ব নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এখন যে দলের মহা হয়ে গেছে মোহিন খানকে বক্তব্য দিতে থামাই দিল

আপনারা শুনেছেন সংস্কার বিচার এবং নির্বাচন আমরা স্পষ্ট ভাষায় বলেছি ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে আবার ওনার বক্তব্য টোন দেখেন মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরাপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি সেই আশ্বাস উনারা দেখবেন আমরা আমাদের বক্তব্য দিয়েছি আবার পাশাপাশি আমির খুশি মাহমুদের বক্তব্য দেখেন নম্র বিনয় হয়ে বলতেছেন তাই না দেখেন আমি একটু বলি এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার নির্বাচন এই তিনটার উপর আলোচনা হয়েছে তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন আবার দেখেন নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন উনার ধমকা নি রে কেউ তো দেয়া হ্যাঁ সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রচারের অনুস্পতা করলে জাতি নাকি বিকল্প বাইসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনার যেমন ছিল না সুপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী লীগ বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প নাই কোন লেভেলের বেদ্যবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব উনারে দিতেই হবে বিএনপি কেও দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ যে সালাউদ্দিন সাহেবের পোলা এসালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন বক্তব্য কি এস সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন সাহদিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিএনপির দেওয়া উচিত সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল আর ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সার্দ সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না ঘুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে সাহেদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরেনে ইলিয়াস বলছিল ইলিয়াসকে কি গালাগালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সাহেদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে ওনার গুমের বিষয় প্রশ্ন তুললে ইলিয়াস তাসলিম খুনি লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করা ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআই এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা অর্ডিনারি রেন্ডিংশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছ তাদের উপরে মজলুমের লানত খেলায় পড়লে নাকি বাগের ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করিছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লালত শব্দটাতে ইউজ করেছে সাহদিন সাহেবের গুমের বিষয়ে আমরা সব সময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সব সময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোনো সম্ভব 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 না না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যায় আমরা সালুদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সালুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই ভালো প্রপার্টি মাসাল্লাহ শিলং যেতে কেউ থাকতে পারেন দেখি দেখেন কি সুন্দর জায়গা পত্র দেখি এখানে সব ব্যবস্থা ভালো সারদার্থীদের লুঙ্গি পড়ে দেখা দিতেন সেটার ছবি আছে দেখে নিয়ান অতি আনন্দময় সফরে নিশ্চয়তা দিলাম বিফলের মূল্য ফেরত দেওয়া হবে আমরা এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময়টাই কাটিচ্ছেন উডিজেন মে মাসের দুই সালে তার দুই মাস পরে স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন এটা বিলাসবহুল গেস্ট হাউস রুম ভাড়া নিয়েছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে কিচেন আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে ফায়ার ফায়ার প্লেস আছে সবুজ লন আছে পিসের সবুজ লন এটা দেখে দেন

উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছেন নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম করিছে শেখ রাগ্ঞি আমার মাগ্ঞি আমার ভাগ্যি আমার আমার পেগ হ্যাঁ আপনাদের প্রিয় রথা রঠা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয় তো রবি ঠাকুরের একটা গান বলি আর কি আপনারা নাকি রবি গানকে জাতি সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ সেজন্য ওনার একটা না বললে করে হয় ওনার সেরকম সভা এরা লাগা আছে ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে ওই গাই গাইতেছে ওই গাইছে কি জানেন অভয় দাও তো বলি আমার উইস্কি মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার উইস্কি এক শতাক সোডার জলে তিন পোয়া হুইস্কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না সোডার জলে বাকি তিন কি আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ার টেকার ছিল দুজন মালি ছিল হাইলি সিকিউর এরিয়া কাছে অফিস আর কে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা না করি এটা অফিস কে রাখলো ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনি তো চাকরি করতেন না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেভুলাস লাইফস্টাইল কে দিছে টাকা টেকা কে দিছে উনি আয় করেন নাই তাহলে টেকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই হলো লেজিট এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টেকাটা কে দিছিল কেন কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট নেন যা দেখবেন তা তো অজ্ঞান হইয়া যেতে পারেন চিত থেকে কি সেই চমক সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালে হাত দিয়ে বসে আছে ব্যক্তিটা কে এই ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দুই সময় ছবি কলে দেখা করতে এসছে তারা ভিন্ন কলে হ্যাঁ সারদিন সাহেব এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই চেয়ারে কেশে যান কেশে তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেসপেন সার লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট হিসেবে আওয়ামী লীগের পনেরো বছর পুরোটা সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিনের অন্যতম ডাইন হাত আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের এর সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পার্থ মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পার্থর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না সমন্বয়ক হ হ্যাঁ এটা আবার গৌরবে ফেসবুকে ঘোষণা দেয় প্রচার করিছিল সে চট্টগ্রামে সিনেমা ইস্যুতে সবচেয়ে বেশি যে লোকটা সক্রিয় সেটা হইতেছে বিপ্লব পার্থ দেখেছেন মিছিলেন আজম নাসির দ্বিতীয় মনোনয়ন পাওয়া দেওয়ার জন্য ওই নাকি অমিত শাহর কাছে নিয়ে গেছিল হ্যাঁ আজম নাসির কে আমলে বিপ্লব নাকি ষাট বারের বেশি ইন্ডিয়া সফর করিছে গর্ব করি দেখতো সব জায়গায় প্রচার করতো আর এই সমস্ত নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর তার পাসপোর্ট যাচাই করা হোক তার প্রমাণ মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন কয়বার গেছিল এটা পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল নিশ্চয়ই কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক এতদিন আওয়ামী হইলেও এত সাজলেও আমেলিক লীগ সাজলেও পাঁচই আগস্টের হঠাৎ করে রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি একসময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করলে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওকে নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপির সমস্ত তথ্য ভারতে পাচার করার জন্য এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাজিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে সালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে সালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে পাঁচই পর বিপ্লব পার্থ সেল্টার হইতেছে গডফাদার হইতেছে বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য আমির রোশী মাহমুদ চৌধুরী দেখেন ওর সাথে দেখেন খালি ঘুরে বেড়ায় স্বীকৃত এটা প্রকাশ্য এবং স্বীকৃত অথচ গত পনেরো বছরের ছাত্র দল এবং যুব দল করা হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে সত্য তারা কাছে ফিরতে পারে না আমি মাহমুদের তাদেরকে বাদ দিয়া লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দেয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খসু এবং সালাউদ্দিন চক্র ছবিতে দেখেন বিপ্লব পাঠ্য মোদীর সাথে ছবি দেখিছে মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইসকনের সিন সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে শতভাবে বিভিন্ন ইভেন্টে ছবি এবার বুঝিসেন তো আমির খসরু কেন অমিতাভ সামনে জুই ক্যাপর নাম করতে যায় কানেকশন বুঝেন আমির খসরু সালাউদ্দিন ইসকন সব বরাবর আর আড়াটেই ইস্যু আছে সেটা হতেছে moral issue আম স্কুলের বড় ভাই ডক্টর ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ কিয়া উনি কালাউদি জেলা উনি পলিটিক্স করবেন খালেদা অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন খুব দাপুটে নেতা ছিলেন বিএনপির শুনতাম উনি নাকি দুর্নীতি ফাটাই ফেলিছে হ্যাঁ তারপরে শুনি ওয়ান ইলেভেনের পর অস্ট্রেলিয়াতে গেছে এটা ছোট্ট ঘরে দুই মেয়ে সহ পুরো পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হারিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন ওয়ান ইলেভেনের পরে থাকতেন পান্তবতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারাও গেছেন পরিচয় লুকায় বেওয়ারিস হিসাবে তাকে দাফন করা হয়েছিল নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চার দিন কাপড়ের দোকানে কর্মচারীর কাজ করতেন সেরা পাঞ্জাবি পড়তেন রিক্সায় চড়ার পয়সা ছিল না হাইটা যেতেন মির্জা ফখরুল নিজেই বলছেন এই আওয়ামী আমলে বিএনপির নেতা কর্মীরা বাড়ি ছাড়া হয়ে ঢাকায় এসে রিক্সা চালায় উনি কান্দিছিলেন ফেস ফেস করে কান্দিছিলেন আর আপনি সালাদিন সাহেব রাজার হালে থাকেন শিলং লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সৌরাদ্দি বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে ফাইজিবাদের সাত দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপির নেতাকে ভারত বাংলাদেশে পুশব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে না ভাবে জীবনের বড় একটা সময় হাসিনার সময় ভারতেই ছিলেন তো এই সালাহিনে কথাবার্তা বলা শুরু করিস সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি যাবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনার ইন্ডিয়ান মাল বলে আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন আপনারে কয় ইন্ডিয়ান মাল আসিস একজন নেতার চেহারা পোশাক স্টাইল ফ্যাশন এ সমস্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেয় না ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মজলুম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না কইরা তার রাজনৈতিক মূলধন বানায় ফেলেন তখন প্রশ্ন ওঠেই এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার বললা নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনে রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা ভুক্তভোগী ছায়া সুবিধাভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন আপনি যদি সত্যি গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক সম্মান দেন সম্মান আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুস মতো ফিগার পাবো না চাইলে বটতলের উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এস আলমের ছায় থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গিয়া বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশইরা পইরা কে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস চায়। তাই সিদ্ধান্ত আপনার আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিঁপড়া কিন্তু মহাকালে যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সব মেনে নেয় নাই এভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ